আমরা সকলের, এই ব্রাহ্মণবাড়িয়া সকলের অধিকার, আমরা নিরবিচ্ছিন্ন মানুষ গ্যাস চাই, গ্যাস চাই। কথা ঠিক না বেঠিক? গ্যাস নাই, বিল নাই, গ্যাস নাই, নিরবিচ্ছিন্ন গ্যাস নাই। আজকে অধিকাংশ মা বোনেরা, অধিকাংশ বাবা ভাইরা, তারা গ্যাস থেকে দূরীভূত রয়েছে। তারা রাত ঘন্টার পর ঘন্টা, দিনের ঘন্টার পর ঘন্টা তারা বসে থাকতে হয়। মানুষ এই পথ অবলম্বনে এই সঠিক অধিকার না পাওয়ার কারণে কেউ আপনার হিটার কিনছে, কেউ আপনার এলপিজি কিনছে, কেউ আপনার এই জ্বালানি। আজকে আপনারা আমাদেরকে গ্যাসের সম্মুখীন করেছেন, আপনারা আমাদেরকে এলপিজি গ্যাসের সম্মুখীন করেছেন, করে দিয়ে আপনারা এখন কি করতেছেন? এগুলো আস্তে আস্তে দাম বাড়িয়ে দিচ্ছেন, গ্যাস সময় মতো দিচ্ছেন না, যার কারণে মানুষ আস্তে আস্তে তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আজকে একটা মানুষ ইচ্ছা করলে সে তার বিল্ডিং এর মধ্যে জ্বালানি দিয়ে, লাকড়ি দিয়ে, খড়ি দিয়ে রান্না করতে পারবে না। ইচ্ছা করলে কেরোসিন দিয়ে আগের মতো আপনার চুলা সে ব্যবহার করতে পারবে না। বর্তমান মানুষ আধুনিকতার মধ্যে পড়ে গেছে। মানুষ কিভাবে তার অধিকার মধ্যে থাকবে? দয়া করে আপনারা বিগত যারা গ্যাসের আবেদন করেছিলেন তাদেরকে গ্যাস লাইন দেন, তাদের গ্যাস আপনারা এই নিরবিচ্ছিন্ন, তাদের গ্যাস লাইন কাটবেন, 1 নম্বর দাবি আমাদের। 2 নম্বর দাবি, আমরা যারা বাসা বাড়িতে গ্যাস নিয়েছি, আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী যেন 24 ঘন্টা গ্যাস পাই, সেদিকে আপনি আমাদের দিকে তাকান। কথা ঠিক না বেঠিক? যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।